আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো জিভে জল আনার মতো একটি রেসিপি। আজ তৈরি করব কাঁচা পেঁপের ভর্তা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। পেঁপের ভর্তা তৈরি করার জন্য এখানে একটি কাঁচা পেঁপে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। পেঁপেটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখনই পেঁপের খোসা ছাড়িয়ে নিতে হবে। ভর্তা পছন্দ করে না এরকম মানুষ খুবই কম আছে। এতক্ষণে এই ভর্তা দেখে অনেকের হয়তো জিভে জল চলে এসেছে। কাঁচা পেঁপে দিয়ে ভর্তা তৈরি করা একদম সহজ, একেবারে অল্প উপকরণে তৈরি করা যায়, খেতে কিন্তু অসম্ভব রকমের মজার হয়। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ পেঁপে থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ পেঁপেটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন পরিষ্কার পানি দিয়ে পেঁপের ভেতর যে কষটা আছে সেটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। এখন একটি গ্রেটারের সাহায্যে পেঁপে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা দা বটি দিয়েও পেঁপেটা কুচি করে নিতে পারেন, একদম মিহি কুচি করে নিতে হবে। পেঁপেটা যত বেশি কুচি হবে ভর্তাটা খেতে তত বেশি সুস্বাদু হবে। দেখুন একদম মিহি কুচি করে গ্রেট করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এখন ভর্তা তৈরি করে নেব। প্রথমে এর সাথে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো দিয়েছি, লাগলে পরে আরও দিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, দুটি মরিচ টেলে নিয়েছি। প্রথমে দুটি মরিচ দিয়েছি, পরে মনে হলো আরও একটি দিলে খেতে সুস্বাদু হবে, অনেক ঝাল ঝালও হবে, সেজন্য আরও একটি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পাকা তেঁতুল। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। ভর্তাটা যত বেশি মেখে নেওয়া হবে তত বেশি সফট হবে, খেতে সুস্বাদু হবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশন ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটা যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, ভর্তাটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। লবণটা চেক করে নিলাম, মনে হলো সামান্য একটু লবণের প্রয়োজন, সেজন্য সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
এই পর্যায়ে পেঁপের ভর্তা তৈরি করা কমপ্লিট। এখন একটি সার্ভিং ডিশে ভর্তাটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। পেঁপের ভর্তাটা একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। কাঁচা পেঁপের ভর্তা দেখে অলরেডি নিশ্চয়ই অনেকের জিভে জল চলে এসেছে। তো আপনারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করতে পারেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।